চোখ ধাঁধানো আতশবাজির ঝলকানিতে উদ্বোধন করা হলো Harbin International Iceland Snow Festival 2019। চীনের উত্তর পূর্বাঞ্চলে এই বরফ উৎসব চলবে 5 ফেব্রুয়ারি পর্যন্ত। চীন তো বটেই, বিশ্বের নানা প্রান্ত থেকে দর্শনার্থীরা ভিড় করছেন বরফ উৎসবের নানা সৃষ্টি দেখতে।
রূপকথার রাজ্যে আতশবাজির ঝলকানি। চীনের হারবিনে আইস অ্যান্ড স্নো ফেস্টিভ্যাল। বিশাল এলাকা জুড়ে চোখ জুড়ানো ভাস্কর্য আর আলোর খেলা যেন রূপকথার বাস্তব মায়াপুরী। জমকালো বিশালাকার রাজপ্রাসাদ, গির্জা, দুর্গ, মন্দির কি নেই হারবিনের শীতকালীন এই ওয়ান্ডারল্যান্ডে। তবে সবই তৈরি করা হয়েছে সঙ্গোয়া নদীর বরফের চাই দিয়ে। প্রায় সবগুলো ভাস্কর্যই বানানোর পর সাজানো হয়েছে এলইডি লাইটের নানা রঙের আলো দিয়ে। 6 লাখ বর্গমিটার এলাকা জুড়ে এই প্রদর্শনী। ৮,৫০০ ভাস্কর ও কর্মী ২০ দিনের পরিশ্রমে বানিয়েছেন এসব ভাস্কর্য। বৃথা যায়নি তাদের শ্রম। এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে -২০ ডিগ্রি তাপমাত্রা উপেক্ষা করে বরফ উৎসবে আসছেন চীন সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষ।
就是靠技术啊，一代一代的 提升进飞石大师本身呢，就是 不断的探索和不断创新的过程。
এর আগে আমি কখনো হারবিনে আসিনি, তবে অনলাইনে পড়েছি। এবার এসে দেখছি সামনাসামনি ভাস্কর্যগুলো অনেক সুন্দর।
আসবেন না কেন? মনোমুগ্ধকর ভাস্কর্যের পাশাপাশি পর্যটকদের জন্য রয়েছে স্লেড স্কেটিং, সাঁতার, আইসি হকি, স্কিইং এবং স্নো বাইকিং এর ব্যবস্থা।
为什么这么说呢？因为那 个实在是没法
এটা খুবই মজার। আইস বাইকিং এর চেয়ে স্লেড বেশি মজার।
但是我建议 这个 咱们的女 性同胞还是不要玩这个，因为他们比较考验我们的。
বন্ধুদের সাথে এটা খেললে আরো বেশি ভালো লাগবে।
উৎসব শেষের চমক হিসেবে রয়েছে বরফ ও তুষার ভাস্কর্য প্রতিযোগিতা। চীনের পর্যটন ব্যুরোর হিসেবে 2017 সালে ১,৮০,০০,০০০ পর্যটকের সমাগম ঘটেছিল হারবিনে। মুন্নিমুন, channel 24।